প্রিয় ভিউয়ার্স, এই মাইনিং প্রজেক্টকে আমরা বলি মেমেফি, বিদেশিরা বলে মিমফাই। এই মিমফাই বা মেমেফির একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ দশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা জানেন যে আগামী নয় অক্টোবর এই মেমেফি বা মিমফাইয়ের লিস্টিং হতে যাচ্ছে, অর্থাৎ তারা আমাদের পেমেন্ট দিতে যাচ্ছে। তো অল্প কিছুদিন বাকি আছে। এই অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে খুব সহজে অনেক বেশি কয়েন আর্ন করতে পারি, আজকের ভিডিও সে কথা বলবে। আমরা জানি যে মেমেফি বা মিমফাইয়ে কয়েন আর্ন করার বেশ কিছু উপায় আছে। একটা হলো এই বুস্টার দেখেন, টার্বো, টার্বোর মাধ্যমে কয়েন আর্ন করতে পারি। আবার এখানে রিচার্জ আছে, তার মাধ্যমে কয়েন আর্ন করতে পারি। এছাড়া ট্যাব বটের মাধ্যমে আমরা কয়েন আর্ন করতে পারি। প্রতি তিন ঘন্টায় এক লক্ষ উনত্রিশ হাজার কয়েন দেয়। এছাড়া আমরা এই নিচে যে আর্ন ট্যাব আছে, এখানে আমরা যদি টাচ করি তাহলে এখানে অনেকগুলো ভিডিও আছে। সেই ভিডিওগুলো দেখে দেখেও আমরা পাঁচ লাখ পর্যন্ত, পাঁচ লাখ সাড়ে সাত লাখ কয়েন পর্যন্ত আর্ন করতে পারি, যদিও ভিডিওগুলো অনেক লম্বা। মেমেফির সবচেয়ে সহজে কয়েন আর্ন করার একটা উপায় হলো memefi কম্বো। প্রতিদিন মেমেফি কম্বোর মাধ্যমে আগে পাঁচ লক্ষ কয়েন উপার্জন করা যেত, এখন দশ লক্ষ কয়েন উপার্জন করা যায়। কিন্তু তার জন্য কি করতে হয়, এই যে মেমেফির যে পাপেটটা আছে, পাপেটটার গায়ের বিভিন্ন অংশে টাচ করতে হয়। এক এক দিন এক এক জায়গায় টাচ করতে হয়। এটা আবার লেভেল অনুযায়ী ভিন্ন হয়। যেমন আমার লেভেল হলো আট, এই আট লেভেলে প্রতিদিন পাপেটের এক গায়ের এক একটা অংশে টাচ করতে হয়। এটা কোথায় পাবো? ইন্টারনেটে সার্চ করে এই তথ্যগুলো বের করে তারপর ওই ওই জায়গায় টাচ করে কয়েন উপার্জন করতে হয়। লেভেল সাত হলে পাপেটের অন্য অন্য জায়গায় টাচ করতে হয়। আমরা যদি এর সম্পর্কিত কিছু ছবি দেখে নিই তাহলে ক্লিয়ার হবে। যেমন এটা কোনো একদিনের মেমেফি বা মিমফাইয়ের কম্বো প্যাকেজের ইনফরমেশন। যেদিন এটা দেওয়া হয়েছিল সেদিন বলা হয়েছিল যে কম্বো প্যাকেজ পেতে গেলে পাপেটের কপালে একটা টাচ করতে হবে, দুই নম্বর হাঁটুতে একটা টাচ করতে হবে, তিন নম্বর হলো আর তার ডান পাশে হাতের কাছে একটা টাচ করতে হবে, আর বাম পাশে তার এই বুকের কাছে একটা টাচ করতে হবে। এরপরে আরেকটা ইমেজে বলা হচ্ছে যে গলাতেই চার জায়গায় টাচ করতে হবে। আরেক দিনের একটা কম্বো প্যাকেজের ছবি, যেখানে বলা হয়েছে যে কপালে একটা টাচ করতে হবে, থুতনির এখানে একটা টাচ করতে হবে, আর নাভির কাছে একটা টাচ করতে হবে, পায়ের কাছে একটা টাচ করতে হবে। এই যে প্রতিদিন আপনার কোন লেভেল, কোন লেভেল অনুযায়ী পাপেটের কোন জায়গায় টাচ করতে হবে সেই তথ্য ইন্টারনেটে সংগ্রহ করা, এই যে এত হ্যাসেল, এত প্যারা। আজকে আমি একটা পদ্ধতি দেখাবো যেটাতে আপনার এগুলো কোনো কিছু জানার দরকার। আপনি কোন লেভেলে আছেন, কোন লেভেলে থাকলে কোন দিন পাপেটের কোন কোন জায়গায় টাচ করতে হবে, এগুলো আপনার ভাবনা, চিন্তা, গবেষণা, রিসার্চ করার কোনো দরকার নেই। কানাঘোড়া সোজা দেবো। আমি আপনাকে সব লেভেলের জন্য, সব দিনের জন্য একটা উপায় দেখাই দেবো, যে উপায়ে আপনি প্রতিদিন যে লেভেলে থাকেন প্রতিদিন একইভাবে আপনি পাপেটের গায়ে টাচ করবেন, আর আপনি পাঁচ লক্ষ আগে দিত, এখন দশ লক্ষ কয়েন দেয়, দশ লক্ষ কয়েন আর্ন করতে পারবেন। চলুন দেখি আমি কিভাবে প্রতিদিন মেমেফির এই কম্বো খুব সহজে আর্ন করি।
আপনার নখটাকে এভাবে ধরবেন, এই যে পাঁচটা আঙ্গুল, এই পাঁচটা আঙ্গুল দিয়ে এই যে পাপেট, এই পাপেটের গায়ে আপনি এলোমেলোভাবে ট্যাপ করতে থাকবেন, উপর থেকে নিচে, পাশে ট্যাপ করতে থাকবেন, এলোমেলোভাবে যেভাবে ইচ্ছা আপনি টাচ করতে থাকেন, আপনার কোনো চিন্তা করা দরকার নেই।
এই যে দেখেন কম্বো চলে আসছে দশ লক্ষ। টাচ করি, টাচ করে নিয়ে নিলাম। সুতরাং এখানে আমার কোনো গবেষণা, ইন্টারনেট থেকে সার্চ করা, কোন দিন কোন লেভেলের পাপেটে কোন জায়গায় টাচ করতে হবে, কিভাবে টাচ করতে হবে, আমি দশবার চেষ্টা করলাম হলো না, কোনো দরকার নেই। এই একটা সহজ উপায়ে আপনি প্রত্যেক দিন দশ লক্ষ কয়েন উপার্জন করতে হবে মাত্র এক থেকে দেড় মিনিটে। আশা করি আপনারা সকলে আমার এই সহজ পদ্ধতি অবলম্বন করে আপনার প্রতিদিন মেমেফির দশ লক্ষ কয়েনের যে কম্বো প্যাকেজ সেটা উপার্জন করতে বা আর্ন করতে সক্ষম হবেন। এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যদি পরবর্তী ভিডিও পেতে চান তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন।